Hello guys, welcome to my new vlog. আজকের হচ্ছে তেইশে জানুয়ারি। সকালবেলা উঠে ঝটপট কাজকর্ম সেরে নিয়েছি, সকালের টুকু আর কি। আর দুপুরের জন্য কিছুটা গুছিয়ে রেখে এসেছি, কিন্তু ক্লাবে যেতে হবে, সেখানে পতাকা উত্তোলন হবে। তা আমরা যে কজন পারি তারা আমরা সবাই ওখানে যাব। ছেলেকেও রেডি করে দিয়েছি। এই এমন দিনে পতাকা উত্তোলন দেখাটাও একটা কর্তব্যের মধ্যে পড়ে এবং তোলাটাও উচিত আমাদের সবারই আর কি, বুঝেছো? তা আমি মোটামুটি রেডি হয়ে রয়েছি। আমার ছেলেও ওই যে রেডি হয়ে গেছে। ওই যে দেখো ও এখন গেছে কুকুরকে বিস্কিট খাওয়াতে। দেখো কতটা দেখাতে পাচ্ছি বুঝতে পারছি না। আর যে বাকি বাচ্চারা দাঁড়িয়ে রয়েছে, রোদ পোহাচ্ছে আর কি, ঠান্ডা বেশ আছে, বাইরে হাওয়া দিচ্ছে। আর একজন দেখো ওই যে চলে এসেছে আমার পাশে, দেখেছো ওই যে দেখো। তা আমি রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছি ক্লাবের ওখান থেকে ওরা সব ডাকাডাকি করছে, হয়তো অনেকে চলে এসেছে। আমি যাব এখান থেকে, আমাদের পাড়া থেকে। আর ওই যে রাখি আছে, রাখিও দেরি রেডি হয়ে গেছে, আসছে ও। ওর সামান্য একটু কাজ বাকি আছে, ও সেটা করছে। তোরা যাবি না? তোরা যাবি না? পরে যাবি? ওরা পরে যাবে একটু, যখন পতাকা উত্তোলন হবে তখন যাবে। তা আমরা আগে যাই, আমরা আগে গিয়ে দাঁড়াই ওখানে। দেখো দাঁড়াও ধীরে বন্ধুরা। তা রাখি এসে গেছে। আর এতক্ষণ রাখির জন্য আমি ওয়েট করছিলাম। তা রাখি আর আমি যাচ্ছি ক্লাবের ওখানে, আর দেখবো কারা কারা এসছে। ওখানে গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তাই চলো।
তা দেখো বন্ধুরা, আমরা একেবারে ক্লাবের সামনে এসে উপস্থিত হয়েছি এবং এই যে দাদা উনি পতাকা উত্তোলন করবেন। আর প্রত্যেকবার অনেক মহিলা সদস্যরা আমরা থাকি, এবার বিশেষ কারণবশত মহিলা সদস্যরা আসতে পারেনি আর কি। তা আমরা আমি আর রাখি ছিলাম, আর বাকি পুরুষ যা যারা সদস্য ছিল তারা প্রত্যেকেই ছিল, আর ছোট ছোট কচি বাচ্চা কাচ্চা যারা ছিল সবাই উপস্থিত হয়েছে আর কি পতাকা উত্তোলন করার জন্য। Netaji র জন্মদিনটা আমরা ঠিক এইভাবেই সেলিব্রেশন করি প্রত্যেক বছর আর কি। দেখুন ধীরে ধীরে পতাকা উপরের দিকে তুলে দিয়েছেন উনি, আর চারিদিকে দেখো খুব সুন্দর হাওয়া দিচ্ছে, হাওয়াতে পতাকাটাও খুব সুন্দর উড়েছে, বেশ ভালোই লাগছিল ওই সময়টা। আর চারিদিক থেকে ওরা সেই বন্দে মাতরম যে গানটা হয় না সেটাও পাশ থেকে চালিয়ে দিয়েছিল, বেশ ভালোই লাগছিল। এরপরে একে একে সবাই ফুল দিয়ে ওনার প্রতি আমরা শ্রদ্ধা নিবেদন করলাম, আমিও করেছি। আমার বাবুকে বললাম যে তুমিও একটু করো, করে একটু প্রণাম করো। তা ও একটু ফুল নিয়ে গিয়ে ঠাকুরের সামনে ওই মানে Netaji Subhash Chandra বসুর সামনে দিয়ে প্রণাম করলো। কখনো তো করেনি, এটা ওর প্রথমবার। যাই হোক, ওর ভালো লেগেছে। এরপরে আমরা কি করলাম, একটু দাঁড়িয়ে সবাই সেলফি তুললাম। আর কি বলতো, ওই যে লাড্ডু এনেছিল, লাড্ডুটাও সবাইকে দেওয়া হলো, যারা যারা ওখানে ছিল আর কি উপস্থিত, বাচ্চা কাচ্চা যারা তারা, এবং যারা এই সবটা রেডি করে দিয়েছিল।
তা
হ্যালো, আমাদের পতাকা তোলা হয়ে গেছে, সবাই লাড্ডু খেলো, সবাইকে দেওয়া হলো, এখন আমরা বাড়ির দিক যাচ্ছি।
তাহলে বন্ধুরা আমি আর রাখি তাহলে বাড়িতে চলে যাচ্ছি। আজকের আমাদের সঙ্গী সাথী আর কেউ ছিল না, সবাই কাজে ব্যস্ত ছিল, সেই জন্য কেউ আসতে পারেনি। তা ক্লাবের সদস্য হিসাবে আমি আর রাখি উপস্থিত ছিলাম, আর যারা পুরুষ সদস্য ছিল তারাও ছিল। তা আজকের মতো আমরা বাড়ি যাচ্ছি, আবার পরে দেখা হবে তোমাদের সাথে। হ্যাঁ, আরেকজন এই যে দেখো ঘোমটা দিয়ে দাঁড়িয়ে রয়েছে, সে পেছন দিকটা দেখাচ্ছে কিন্তু আমাদের সামনের দিকে দেখাবে না। হুম, চলো বন্ধুরা বাড়ি চলে এসেছি। আমি আর আমার ছেলে এবার রান্না বান্নার পর্ব সব শুরু করব। আগে চেঞ্জ করে নেব, তারপরে এদিকে আমি কিছুটা গুছিয়ে রেখে গেছিলাম। যেমন দেখো এই যে আজকে বিটটা ভাজবো, সেটা ওর বাবাকে দিয়ে কুচিয়ে মানে গ্রেট করে রেখে গেছি। মাছ আমার এখনও ধোয়া হয়নি, ওই দেখো জলে দিয়ে গেছিলাম। তা বাকি সমস্ত কাজ আমার এখন পড়ে আছে, আমি এই সমস্ত কাজগুলো এখন সারবো। বন্ধুরা এই যে দেখো আমি বিট ভাজা বসিয়ে দিয়েছি, এটা এদিকে ভাজা হতে থাকুক, মাছটা আমি একটু পরে ধুচ্ছি। এদিকে ওর বাবা বেরোবে, তা স্নান টান করেই বেরোবে। তা অনেকদিন তো মাথায় কালার করা হয়নি, তা মাথাটা একটু কালার করে দিতে হবে, বুঝেছো? তা তার জন্য কী হবে, আমি দেখো এটা নিয়ে এসেছি, এই যে ছুরিটা নিয়ে এসে এটা কেটে নিই। পারা যাচ্ছে না, খুব শক্ত। এই যে দেখো বেরিয়েছে কালো কালো আঠা আঠা কালার, একদম শুকিয়ে গেছে। দেখো এই যে, এই যে, এই যে। যাই হোক, আর এই দুটো দেখো যত্ন করে রেখে দিয়েছিলাম, সব কালারগুলোর মধ্যে এগুলো থাকে না, হাত দিয়ে তো দেওয়া যায় না, হাতের মধ্যে পুরো লেগে যায় আর কি, বুঝেছো? আমি এই
না না ওরে না, আমি দেখেছি।
এই যে দেখো
ওরে না বললাম, আরে দিতে সমস্যা কোথায়? আমি দেখেছি ওইটাই, ওই কালকে যে না পরশুদিন বেরিয়েছে ওটা।
এই যে লাগিয়ে নিয়েছি। এবার এইটা বাবা হেভি টাইট তো বাবু, খোলা যাচ্ছে না, খুব শক্ত। দেখো বন্ধুরা খুব শক্ত, ওটা পারা যাচ্ছে না, আমি হাত দিয়ে টেনে ছিঁড়তে পারি না, আর পুরো আঠা আঠা হয়ে গেছে,
এটা আয়ুর্বেদ একদম,
বেরোচ্ছে না একদম, পুরো বসে গেছে কালারগুলো।
দুটো সমান তালে আছে, এ দেখেছো কি সুন্দর, এত লাগবে না আমার।
এই যে দেখো দুটো কালার একসাথে মেশানো রয়েছে, দেখি লাগিয়ে দেখি কি হয়।
এটা পুরোপুরি আয়ুর্বেদ, কেমিক্যাল ফ্রি এটা।
একটা একটা কালার মোটামুটি সবটা লেগে যাবে, এতে হবে না, এই একটুতে হচ্ছে না, বুঝলে বন্ধুরা।
না না না, অল্প লাগা। সোনা চিরুনিটা দেখি, চিরুনিটা।
বন্ধুরা দেখো এতটা কালার রয়ে গেছে, তার আর কি করব, আমি একটু লাগিয়ে নিই। এই দেখো আমারও সামনের কালারগুলো একটু কেমন হয়ে গেছে দেখি। দেখো আমি ফোনের ক্যামেরাতেই কালারটা করছি, যে দেখো দেখে দেখে। এই যে ভিতরে না অনেক অনেকগুলো চুল জানো তো, এই এই সাইডগুলো একটা দুটো একটা দুটো করে এরকম সাদা সাদা হয়ে গেছে। কীরকম লাগে না একটা দেখতে বলো বন্ধুরা। তা আমি কালারটা লাগিয়ে নিই, তারপর আবার আসছি, কালারটা লাগানো হোক। মাথাটা কীরকম দেখাচ্ছে, কালার তো করে নিয়েছি। এদিকে আমার রান্নাও আমি বসিয়ে দিয়েছি অনেকটা। এই যে দেখো, এই যে এই যে আজকে যে ফিশ কারি রান্না করবো ভেবেছিলাম সেটাই করে ফেললাম। এই যে আর মাছটাও এখানে ভাজা হয়ে গেছে। এখানে আমি পাঁচ পিস মাছ নিয়েছি। এবার তোমরা তো ভাবতে পারো তোমরা তো মানুষ চারজন, কেন পাঁচ পিস মাছ নিয়েছো? আর যেহেতু এটা রুই মাছ, রুই মাছের কারি হবে, ওই যে লোভী, খুব লোভ লাগে যার দেখে, তার দু পিস মাছ লাগে, বুঝেছো? সেই জন্য আমি এখানে পাঁচ পিস মাছ নিয়েছি। আমরা তিনজনে তিন পিস খাবো আর ওর জন্য দু পিস। ও সব রকমের মাছ খায় না, রুই কাতলা মাছটা খায়, ভোলা মাছ খায়, চিংড়ি মাছ খায়, আরও কিছু কিছু আছে বাছা বাছা মাছ খায়। সব রকমের মাছ খেতে চায় না, যার জন্য যেটা খেতে পছন্দ করে ওকে সেটা ওই জন্য আমি দু পিস করে দিই আর কি। আবার এই বেলা খেলো তো হয়তো অন্য বেলা গিয়ে খেতেই চাইলো না, তাই এইরকম করে বলে মাছ টাছ একটু খাওয়াতে হবে তাই না? বাচ্চারা এটা খাবো না সেটা খাবো না সবসময় এরকম করতে থাকে। তা আমিও তো একটা খাবি না তো অন্যটা দিয়ে সেটা ঠিক পূরণ করে দিই। আর সবজিটাও ঠিক ওইভাবে খাওয়াই, সব রকমের সবজি খেতে চায় না, দুই ছেলেই তাই, খাওয়া নিয়ে বড্ড বাহানা এদের। তা আমি রান্না বান্নাটা আগে কমপ্লিট করি, ঠিক আছে? এরপরে অনেক কাজ আছে, ঘর মুছবো, জামা কাপড় কাচবো, এই যে মাথায় লাগালাম এগুলো ধোবো, পুজো করা, বহুত কাজ। কাজকর্ম সেরে আমি আসছি। রান্না বান্না সেরে ধোয়া টোয়া কমপ্লিট করে ঘর দুয়ার মুছে টুছে আমি চলে এসেছি। এই এক গাদা কেচেছি, হাত আমার এখন ব্যথা করছে, বুঝেছো? এইগুলো এখন মেলবো, এই চেয়ারটার উপরে আগে রেখে নি, বাইরে সব মেলতে যাবো। আর পুজো দেওয়া বাকি আছে, ঠাকুরের থালাগুলো আগে তুলে নিই। এই যে দেখো কালকে সেই পুজো দেওয়া হয়েছিল, ঠাকুরের থালা বাসন কিছু তোলা হয়নি। একবারে জামা কাপড়গুলো মেলে দেবো, ঠাকুরের থালা বাসন তুলে দিয়ে এগুলো মেজে নিয়ে এসে পুজো দেবো, বুঝেছো? হাঁপিয়ে গেছি কাজ করতে করতে।
তা এই যে মাথায় তারপর তোমার কি বলতো শ্যাম্পু করেছি, ওই যে কালার লাগিয়েছিলাম, তা বলছি সেটা। আর আমার গাছে এই যে দেখো আজকে তিনটে ফুল পেয়েছি, নিচের গাছে দুটো ফুল ফুটেছে, উপরের গাছে এই ফুলটা ফুটেছে, আর এই একটা নীলকণ্ঠ ফুল ফুটেছে। ছোট্ট হয়ে বড় হতে পারছে না ঠান্ডার জন্য। এই যে এই ঠান্ডা ভাবটা কেটে যাবে না, তখন এই ফুলগুলো অনেক বড় বড় সাইজের হয় আর কি, বুঝেছো? তো চলো আমি আগে জামা কাপড়টা মেলে দিয়ে নিই। দেখো আমার ছাদটা একটু তোমরা দেখতে পারো, কিছুটা জামা কাপড় মেলা আছে। বাইরে আসবে তুমি? এই যে আমার কল পাড় দেখো, আমি এখানে ঠাকুরের থালা বাসন মাজি। আর এখানে আমার ছাদ বাগানগুলো একটু ঘুরিয়ে দেখিয়ে দাও তো বেটা, কথা বলো তুমি, দেখো
দেখো আমার মায়ের ছাদ বাগান,
সবগুলো দেখিয়ে দাও একটু।
এই যে সূর্য।
কথা বলতে হবে তোমার, বলো। দেখো এদিকে তারপরে দেখো বন্ধুরা, এই যে এই যে দড়িগুলো জামা কাপড় মেলতে খুবই সুবিধা হয়, বুঝেছো? তারপর আমি পুজো টুজো দিয়ে কি রান্না করেছি সেটা তো তোমাদের বলে দিয়েছি, কীরকম কালার এসে সেটা আমি তোমাদেরকে দেখাবো। তাহলে চলো সঙ্গে থেকো। বন্ধুরা পুজো টুজো দিয়ে চলে এসেছি। দেখো মাথাটা তখন বাঁধা ছিল, মানে ভেজাটা শুকানোর জন্য রেখেছিলাম। এবার দেখো তো তোমরাই আগে একটু বলো, আমার চুলটা কি কালো হয়েছে একটুও কালারটা করে? এর আগের বার আমি বার্গেন্ডি কালার করেছিলাম, এবার এটা মনে হয় ব্ল্যাক কালার দিল। ওর বাবা ব্ল্যাক কালার নিয়ে এসেছে এবং ওটা একটা আয়ুর্বেদিক আর কি কালারটা আর কি, কি কেমন একটা যেন বুঝেছো। এখন আর মানে কি বলো তো, মানে চুল পাকতে গেলে বয়স লাগে না আর কি। আমার ছেলের যখন ষোলো বছর বয়স তখনই দেখি আমার মাথার একটা চুল এখান থেকে পাকা। আমার ওই রকম যখন ধরো কুড়ি একুশ বছর বয়স তখন এই একটা দুটো করে পাকতে শুরু করেছিল। তাই এখন সেটা আরও সেটা বেড়ে গেছে আর কি ভিতরে ভিতরে। আর না করলে না এত বাজে লাগে দেখতে, মানে কি বলবো আর কি, সাদার কালোর উপরে এরকম সাদা সাদা দেখা যায়, বাইরে বেরোলেই সবাই বলে একটু কালার কর, কেমন লাগছে দেখতে। আর কপালের এখানে দেখো কি একটা হয়েছে সাদা সাদা মতো, উঠছেই না। সে যাই হোক বন্ধুরা, চুলটা এখন আপাতত শুকাক। তার আগে বলি, আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তোমরা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর কেমন ভিডিওগুলো হচ্ছে সেগুলো লাইক করে জানিও, লাইক একটা করে দিও আর কমেন্টস করে জানিও। কিন্তু যদি কোনো ভুল ত্রুটি করে থাকি তোমরা আমাকে সেটা শুধরে দিও, আমি চেষ্টা করব সেটাকে ঠিকঠাক করে বানানোর জন্য, বুঝেছো? তা এখন দুপুরে খাওয়া দাওয়ার পালা। তা তোমাদেরকে আমি বলেছিলাম ঠিক রান্না করে আমার রান্নার কালারটা কীরকম এসেছিলো সেটা আমি তোমাদেরকে দেখাবো। ওরা এখনও কেউ খেতে আসেনি, দুজনেই সব, বড়োবাবু ওর বাবা উপরে আছে ঠাকুর প্রণাম করছে, ছোটো বাবু মনে হয় গেম নিয়ে বসেছে গেম খেলতে। সে যাই হোক ওরা খেলেছে,
খেলুক ও, ততক্ষণ আমি তোমাকে দেখাই। এই যে আমার দেখো ফিশ কারিটা দেখতে পাচ্ছ, এই যে একদম সামনে দিয়ে দেখাই দিলাম, দেখে আমার তো একটু। আর এই তোমার হচ্ছে এই যে বিট ভাজা দুটোই। আর সকালে দেখো ডাল করেছিলাম, সেই ডালটাও রয়েছে কিছুটা। তা এখন খাওয়া দাওয়ার পর্ব মেটাবো, ছেলে টেলে ডেকে নিই, ঠিক আছে, খেয়ে নিই আগে, তারপর একটু বিশ্রাম করবো। দুপুরে সকাল থেকে অনেকটা তাড়াহুড়ো তাড়াহুড়ো করে কাজ করেছি, একটু তো টায়ার্ড লাগেই আর কি, কোমরটায় খুবই ব্যথা, সেই নিয়ে চলছি। তো চলো খেয়ে আসি আগে আমি।
দেখো আমি ছাদে চলে এসেছি মাথা আঁচড়াতে। আঁচড়ানোর পরে এতটা চুল উঠেছে দেখো, এতটা করে যদি চুল ওঠে, চুল থাকে আর মাথায় দেখো প্রচুর প্রচুর চুল ওঠে। তাও কি বলতো, নিচে ঘরে যদি মাথা আঁচড়াই একদম পুরো চুল নিজের মেঝেতে একদম ভরে যায়। সেই জন্য ওই মাথা আঁচড়াতে গেলে হয় নিচের দিকে বাইরে যাই, আর নাহলে ছাদে চলে আসি। এই যে এবার এই যে আঁচড়ে নিলাম, আর কোনো ইয়ে হবে না, অসুবিধা হবে না। এবার কি হয় বলো তো, পুরো কোনো চুল আর নিচে পড়ে না। এই যে দেখো, দেখেছো, দুপুরবেলা শুয়েছিলাম, ঘুম হয়নি, বাইরে চিৎকার চেঁচামেচি হলে কি আর ঘুম হয় বলো, তাই ঘুমোতে পারিনি। তা এখন এই ছাদে এসেছি, বেশ হালকা হালকা একটু হাওয়া দিচ্ছে। আর এই যে আমার ছাদ ভর্তি জামা কাপড় রয়েছে, সেগুলো আমি এখন তুলবো। গাছগুলোকে অনেকদিন জল দেওয়া হয়নি, দেখো শুকিয়ে গেছে। আর শীতের সময় তো একটু কম জল দিলেই হয়। তা আমি বেশি চার দিন পাঁচ দিন আগে জল দিয়েছিলাম, চার পাঁচ দিন আগে। এবার আবার একটু দিতে হবে, আবার একদিন দিলে পরে আবার চার পাঁচ দিন পরে দিলে হয়। কিন্তু গরম যখন পড়ে বন্ধুরা, তখন সকাল বিকাল দুবার যদি মানে দিতে পারি তখন তাহলে খুব ভালো হয় আর কি। তা দুবার তো সম্ভব হয়ে ওঠে না, বুঝেছো, সংসারের কাজের চাপে আমি আর পেরে উঠি না আর কি, সবটা কাজ একা করতে হয়, বাচ্চা কাচ্চা সামলানো বোঝোই তো। যাই হোক, তা আমি এখন ইয়ে করি, আর জামা কাপড়গুলো আগে তুলে নিই। এই দেখো আমি কীভাবে জামা কাপড়গুলো তুলছি, আমি তোমাদেরকে সঙ্গে একটু শেয়ার করি। দেখো, আর এইটা আমার আর একটা জবা গাছ, দেখো শুধু ডাল পুঁতে রেখেছিলাম, কতটা ঝাঁকড়া হয়ে গেছে, তারপর আবার ডালটা কেটেও দিয়েছিলাম। যখন ফুল ফোটে না খুব ভালো লাগে। এখন তো ঠান্ডার সময়টা খুব একটা ফুল ফুটছে না। আর যখন এই যে তোমার কী বার বলবো, ফাল্গুন, ফাল্গুন মাসও না, ফাল্গুন চৈত্র মাসের দিকটা গিয়ে, যেহেতু টবে অল্প ইয়ে তো, আর আমার সার ঠারও আগে যেমন খুব মানে যত্ন করতাম, সার ঠার দিয়ে একা মানে দিতাম সপ্তাহে একদিন করে, তারপর গাছের পাতা টাতাগুলো সব পরিষ্কার করতাম, ছোটো ছোটো যেগুলো আছে সেগুলো। এখন আর সেগুলো হয়ে ওঠে না, সময়ে পেরে উঠি না আর কি। তা যতটা পারি তাও যা হয়, ওই যে কী করি বলো তো, ওই যে কলার ছাল ঠাল যা থাকে সেইগুলো দিয়ে দিই। এই যে উপরের ঘরের মধ্যে এগুলো মেলে দিই, তারপর তোমার আপাতত রাখি, পরে দিচ্ছি, কেন তোমাদের সঙ্গে কথা বলতে বলতে পারছি না এটা দিতে, একা হাত দিয়ে অসুবিধা হচ্ছে। ওই রকমের ছালগুলো দিই আর কি, মানে ওই রকমের সারগুলো আগে যেমন কিনে এনে সার দিতাম, সেরকম সার এখন আর দিচ্ছি না। তা আমি জামা কাপড়গুলো আগে তুলি, তুলে নিয়ে বিকালে আরও কিছুটা একটু কাজকর্ম আছে, যেমন ধরো এই একটু বাসন টাসন মাজা রয়েছে, জামা কাপড়গুলো একটু ভাঁজ টাজ করবো।
এগুলো আছে। তারপর আবার সন্ধ্যাবেলার দিকে আছে থাকবো,
এই ছোট আলুর দম, এ তো দারুণ লাগে। ছোট ছোট আলু, এগুলো বড় আলুগুলো বিক্রি হয়ে যাওয়ার পরে এগুলোই ব্যবসায়ীরা বিক্রি করে। এর দম কিন্তু দারুণ লাগে। তো নুপুরকে বলেছিলাম যে এবারে তো ছোট আলুর দম খাওয়া হলো না, তাই এই হাটবার এটা এনেছি এক কেজি মতো। তো আজকে এটা ছাড়ানোর দায়িত্ব আমাকেই দিয়েছে। এই কঠিন কাজগুলো আমারই থাকে। মাছ মাছও কাটতে পারি, সবজিও কাটতে পারি, অভ্যাসটা আগের থেকেই ছিল। তা আজকে হাত লাগালাম। রুটি না লুচি কী হবে?
যা খাবে সেটাই হবে।
আচ্ছা, লুচি হোক রুটি হোক কিছু তো একটা হবে। আর আমার বাচ্চারাও আলুর দম দারুণ খায়, ছোটো আলুর দম। তো আজকের আলুর দম হবে, নুপুর বানাবে। আর আমরা, আমার দুই ছেলে, আমি, আমার গিন্নি, তো আজকের আলুর দম খাওয়া হবে।
বিকালবেলার সব কাজকর্ম তো তোমাদের দেখালাম। আর ছাদ থেকে জামা কাপড় সাপড় সব তুলে টুলে নিয়ে সন্ধ্যাবেলার সন্ধ্যাবাতি দিয়ে চাটা খেয়ে নিয়ে ছেলেকে পড়াতে বসেছি। এখন রাত প্রায় আটটা বাজতে যায়, আটটা বাজেনি এখনও। এদিকে আমার আজকে রাতে রান্না করতে হবে, যেহেতু দুপুরবেলায় একবেলার মতো রান্না করেছিলাম। দেখো এই জায়গাটা আমার আলো নেই, তাই তোমরা মুখটা ভালো মতো দেখতে পাচ্ছ না, সেই জন্য এবেলা করতে হবে। আর এবেলা ওরা বলেছিলাম না সেই আলুর দম খাবে, ছোটো আলু নিয়ে এসেছে। এই যে বরকে দিয়ে তো কাটিয়ে রাখলাম, তুমি দেখে নিয়ে এসে তখনও কাটছিল, আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম। মানে ছালটা ভালো করে ছাড়িয়ে ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেখেছে। কিন্তু বন্ধুরা আলুর ছাল তো ফেলে রেখেছে। এখনও যে বাকি কাজ রয়েছে, পেঁয়াজ রসুন ছাড়ানো বাকি আছে, আদা ছালা বাকি আছে, মশলা করতে হবে সেটা বাকি রয়েছে, আর সেগুলো তো আমাকে করতে হবে, তাই না? তা চলো আমি আবার টমেটো রয়েছে একটা ফ্রিজে, আর এই যে দেখো এখানে রেখে দিয়েছিলাম, এই যে ওখানে জায়গাটা ধরছিল না, এই জায়গাটা রেখেছিলাম পেঁয়াজের ঝুড়িটা, সে পেঁয়াজের ঝুড়িটা আমি নিয়ে নিয়েছি। আর দেখো আমি আবার আলুর দমে একটা টমেটো আমার লাগে, দিতেই হবে আর কি, বুঝেছো? দাঁড়াও দেখি আমি একটু টমেটো বার করে দেখাচ্ছি, দেখো তোমাদেরকে। এই যে দেখো দুটো পেয়ে গেছি টমেটো। টমেটো নিয়ে একটু ধনে পাতা আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আর এখানে একটুখানি একটু রসুন রয়েছে, যা রসুন আছে আজকের হয়ে যাবে এখানে, কিন্তু রসুন ফুরিয়ে গেছে, রসুন আর নেই, বুঝেছো? রসুন কিনতে হবে। তা আমি আদা রসুনের ছালটা আগে ফেলি, বুঝেছো? এই যে আমার যে পিঁড়ি, বলে আমার হয় না, দেখো শিলনোড়াটা পড়ে গেল পিঁড়িটা আনতে গিয়ে, বুঝতেই তো পারো এক হাতে
ভিডিও করতে গেলে পরে এরকম হয়ে যায়, বুঝেছো? এই যে ওই পিঁড়িটা আমার খুব উপকার দেয়, আর এটা টানতে গিয়ে শিলনোড়াটা পড়ে গেল, ওটা আমি তুলে নেবো এখন। তোমরা একটু ধরো, একটু সঙ্গে থাকো বন্ধুরা। তাহলে দাঁড়া, আমি কেটে কুটে নিয়ে কেটে কুটে নিয়ে সব গুছিয়ে নিয়েছি আমি। আমার এই মশলাগুলো লাগবে, আমি এখন রান্নাটা বসিয়ে দেবো। হাঁচি দিয়ে দিই বন্ধুরা, ঠান্ডা লেগেছে। আর এই যে আমার হাঁচি, এই যে কবে দূর হবে কি জানি। এই দেখো থালা বাসনগুলো ধুয়ে রেখেছিলাম বিকেলবেলা, সেগুলো জল ঝরে গেছে, সেগুলো একটুখানি সরিয়ে রাখি, তাহলে কি হবে বলো তো, জায়গাটা পুরো বেরিয়ে যাবে, একটু মানে ফ্রিভাবে কাজ করা যাবে। এই দেখো আমার এই যে বাসনের সেলফ, এটা এখানেই আমি সবটা গুছিয়ে রাখি। আর এই যে খুন্তিটা লাগবে আমার নাড়াচাড়া করার জন্য, সব ওই জন্য হাতের কাছে গুছিয়ে নিলাম। থালাটা আমি টেবিলে রেখে আসি, আমি আপাতত রান্নাটা বসাই। সব রেডি তো করাই রয়েছে, রান্না বসিনি, তারপর তোমাদেরকে দেখাবো ঠিক কীরকম কালার হয়েছে বা কেমন হয়েছে দেখতে। সঙ্গে বন্ধুরা দেখো আলুর দম আমি বসিয়ে দিয়েছি, গোল গোল আলুর দম। আর সঙ্গে যে তোমাদেরকে বলেছিলাম রুটি হবে, আমি আটাও মেখে নিচ্ছি। তা সকাল থেকে শুরু করে যতটা পেরেছি তোমাদের সঙ্গে যা যা করেছি শেয়ার করলাম। ঘর থেকে তো খুব একটা বেরোনো হয় না, আমি সাধারণত ঘরের মধ্যেই থাকি, তাই রোজকার দিনে যা করি সবটুকুই তোমাদের সঙ্গে আমি শেয়ার করে দিলাম। তা আমি ভিডিওটা আর বেশি দূর নেবো না, এরপর তো রাতে দেখো এই রান্নাটা হয়ে গেলে পরে খেতে টেতে দেবো, তারপর ঘুমোতে যাবো, ছেলের পড়াও তার মধ্যে হয়ে যাবে। তা আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টস করতে ভুলো না কিন্তু। তাই ব্লগটা আজকের মতো আমি এখানেই শেষ করছি, ঠিক আছে? Tata, good night.